এরপর হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং পার্ট, যেখানে হচ্ছে এক্সপ্রেশন, অর্থাৎ ডায়লগ সিস্টেমের যে কথা বলা। আমি একটা কথা বলতেছি, এর পাল্টা কথা কি হতে পারে এইটা আমাকে জানতে হবে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হলে। কি বলেছে প্রথমে ইংরেজিতে, read the dialogue and choose the expression that fits the most. কি বলেছে প্রথমে? করে পুরেজেন্ত, একজনে বলেছে যে করে পুরেজেন্ত, যে এটা নাও উপহার। আ ওয়া দোমো, সে অবাক হয়েছে, ওয়া দোমো। এরপরে কি হইতে পারে? সে ধন্যবাদ জানাবে। একজন যদি আপনাকে কেউ কোনো একটা উপহার দেয়, আপনি বাংলায় চিন্তা করেন, যখন কেউ আপনাকে একটা উপহার দিবে আপনি কি করবেন? Thank you, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, এরকম, তাই না? তো এখানে কি বলবে? ধন্যবাদ। তো অপশনের মধ্যে কি কি আছে? একটা অপশন আছে হচ্ছে গোমেন, কেউ আপনাকে উপহার দিয়েছে আর আপনি বলবেন যে দুঃখিত, এটা তো হয় না, তাই না? আবার কোন বানোয়া, কেউ আপনাকে উপহার দিল, আপনি বললেন শুভ সন্ধ্যা, ডাজন্ট মেক এনি সেন্স, না, এটা হবে না। হবে কি ওয়া অনেক ধন্যবাদ, ওয়া দোমো আরিগাতো, অনেক ধন্যবাদ। কেউ কাউকে উপহার দিলে কি বলতে হবে? ধন্যবাদ, ধন্যবাদ বলতে হবে আর কি। তো আমাদের সঠিক আনসার হবে এখানে আরিগাতো, দোমো আরিগাতো হয়েছে কিন্তু। এরপরে কি হয়েছে? ইতাই। ইতাই মানে কি? ব্যথা। তা আপনি ধরেন আনইনটেনশনালি কাউকে ব্যথা দিয়ে ফেলছেন, যে হয়তো গাড়িতে একসাথে দাঁড়িয়ে আছেন, তার পায়ে একটু পা পড়ে গিয়েছে মেট্রোতে, ট্রেনে, তখন আপনি যেহেতু তাকে ব্যথা দিয়ে ফেলছেন, তার পরিবর্তে আপনি কি বলবেন? সরি, খুবই দুঃখিত, এরকমটা বলবেন না। তো তাহলে অপশনের মধ্যে আমাদের কি আছে? দোজো। দোজো কখন বলে? সম্মতি দেওয়ার ক্ষেত্রে এরকম কিছু বলে। আপনার এখানে কাহিনী হচ্ছে আপনার সরি বলতে হবে, দোজো বললে তো হবে না, তাই না? ওয়াসুমি নাসাই, ওয়াসুমি নাসাই মানে কি? Good night. আপনি কারো দিচ্ছেন ব্যথা, বললেন গুড নাইট, বা এটা কিছু হইলো? হলো না। তাহলে কি বলতে হবে? সুমিমাসেন, সুমিমাসেন, সরি সরি, ব্যথা দিয়ে ফেলছি আপনাকে। তাহলে কি হবে? সুমিমাসেন। আচ্ছা, এরপরে কি আছে? প্রথম ঘরটা একদম খালি আছে, অর্থাৎ প্রথম জন কি বলছে আমরা জানি না, বাট দ্বিতীয় জন কি বলেছে সেটা আমরা জানি। ওসুকারে সামাদেশতা, ওসুকারে সামাদেশতার উপর ডিপেন্ড করে এখন আমাকে প্রথম লাইনে কি হবে সেটা আমাকে বাছাই করতে হবে। ওসুকারে সামাদেশতা কখন বলে? কখন বলে? অফিস থেকে কেউ যখন আগে চলে যায়, অফিসে এখন লোক আছে, সেই অবস্থায় আপনি যখন চলে যাবেন অফিস থেকে, তখন কি বলতে হয়? ওসুকারে সামাদেশতা। আর এটা কে বলে? ওসুকারে সামাদেশতা কে বলে? যারা অফিসের ভিতরে থাকে। বাট আপনি যে চলে যাচ্ছেন সে তো আগে একটা কিছু বলছেন, তাই না? সেখানে কি বলবেন?
কি বলতে হয়? ওসাকিনি শিসুরেই শিমাস, যে আগে যাওয়ার জন্য আমি দুঃখিত। এর বিপরীতে বলতেছে হচ্ছে ওসুকারে সামাদেশতা, যারা অফিসের মধ্যে থাকে তারা বলতে, এটা তো আপনার জানতে হবে। এই সিচুয়েশন যদি আপনি না জানেন তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবেন না। যদিও যারা আমার কোর্সে এনরোল স্টুডেন্ট আছেন তাদের যে আইসিএসও শিটটা দেওয়া আছে 70টার মতো 71টার মতো আইসিএসও দেওয়া আছে, ওগুলোর কিন্তু দেওয়া আছে যে কোন সময় কোন সিচুয়েশনে কি বলতে হবে। তাছাড়া ক্লাসেও তো আলোচনা হয়েছে, ওই শিটটা যদি পড়েন তাহলেই কিন্তু এই আইসিএসও গুলো সবগুলো পেয়ে যাবেন। তো আর এখানে আরেকটা অপশন ছিল ওহায়ো গুজাইমাস। ওহায়ো গুজাইমাসের বিপরীতে তো ওহায়ো গুজাইমাস বলবে বা ওহায়ো বলবে, তাই না? ওসুগারে সামাদাশতা তো বলবে না। আর ওতোশি মাসতাইও, ওতোশি মাসতাইও মানে হচ্ছে কোনো কিছু ভুলে যাওয়া, যে এটা তো আপনি ভুলে গিয়েছেন, তো এখানে ভুলে তো সে আর যায় নাই। আর ওতোশি মাসতাইও বলে কেউ যখন আপনাকে কোনো জিনিস দিত তখন আপনি বলতেন সুমিমাসেন, যে দুঃখিত আপনি আমার জিনিসটা কষ্ট করে দিলেন, আবার সুমিমাসেন আরিগাতো গোজাইমাস এরকমটা বলতে পারতেন। বাট ওসুকার সামাদাশতা কখন বলে? যখন অফিস থেকে কেউ একজন আগে চলে যায় তখন যে অফিসের মধ্যে থাকে সে বলে ওসুকারে সামাদাশতা, আর যে চলে গিয়েছে সে বলে ওসাকিনি শিসুরেই শিমাস। এর উত্তর হচ্ছে ওসুকারে সামাদাশতা। তো উত্তর হবে কি? ওসাকিনি শিসুরেই শিমাস, যে আগে যাওয়ার জন্য দুঃখিত। আর ওসুকারে সামাদাশতার মানে কি? যে আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এরপরে কি আছে 4 নম্বর, ড্যাশ করে ওয়া নিহঙ্গো দে নান দেসকা। করে ওয়া নিহঙ্গো দে নান দেসকা, এটা জাপানি ভাষায় কি? বলছে কি কাসাদেস। জাস্ট এখানে কথা বলা শুরু হওয়ার আগের একটা এক্সপ্রেশন, এটা হচ্ছে এখানে ফাঁকা আছে। আনো, আর একটা আছে কি অপশন দোজো। দোজো মানে নিন, এটাকে জাপানি ভাষায় কি বা এটা জাপানি ভাষায় কি, এরকমটা তো বলে না। ইয়ে না, এটাকে জাপানি ভাষায় কি বলে, এরকম তো বলে না। আনো, যে কোনো একটা কথাবার্তা শুরু হওয়ার সময় ভদ্রভাবে কথা বলা শুরু করার ক্ষেত্রে বলে কি আনো, শুনুন, এটা জাপানি ভাষায় কি? কাসাদাস। তাহলে এখানে হবে কি আনো, যে কোনো কথোপকথন শুরু করার আগে ভদ্রভাবে কথা বলা শুরুর একটা এক্সপ্রেশন হচ্ছে আনো। আপনি যদি জাপানিজ অনেক ব্লগ দেখেন সেখানেও দেখবেন যেভাবে শুরু করতেছে আনো, এটা এটা এটা, ঠিক আছে। তো এখানে অ্যান্সার হবে কি আনো। আচ্ছা, এরপরে কি আছে 5 নম্বর, সুমিমাসেন চোগোকুগো ওয়াকারিমাসেন। সুমিমাসেন দুঃখিত, চোগোকুগো মানে কি চাইনিজ ভাষা, ওয়াকারিমাসেন চাইনিজ ভাষা বুঝি না। ড্যাশ এইগো ওয়াকারিমাসকা, ইংরেজি ভাষা বুঝেন কি? এর আগে একটা শূন্যস্থান আছে, অপশন কি আছে? সোসো, এখন আমি বললাম যে আমি চাইনিজ ভাষা বুঝি না, সোসো তাই তাই, ইংরেজি ভাষা বোঝেন, এমনটা হয় না। সোসো বলে কখন? যখন আপনি তার যে কথা আছে সেটার সাথে একত্রতা প্রকাশ করতেছেন, যে জিনিসটা এক, সেমই, হ্যাঁ সোসো তাই তাই। আর দোমো বলে কখন? Thank you জানানোর জন্য। এখন কেউ বলতেছে আমি জাপানি ভাষা জানি না, তাহলে এখানে thank you বলার তো কিছু নাই, তাই না? বাট যা, যা মানে কি তাহলে, আমি তো আসলে চাইনিজ ভাষা জানি না। এর বিপরীতে আপনি কি বলতে পারেন? যা তাহলে আপনি ইংরেজি ভাষা পারেন কি? তো তাহলে এখানে সঠিক আনসার হবে কি যা তাহলে এই গো ওয়াকারিমাসুকা, ইংরেজি ভাষা বুঝেন কি? তো অ্যান্সার হবে কি যা। এরপরে আছে কি ড্রাইভার্স লাইসেন্স ওয়া নিহঙ্গোদে মেনকিউশো দেস। ড্রাইভার লাইসেন্স হয় জাপানি ভাষায় মেনকিও শো। সুইমাসেন দুঃখিত, মো সুকুশি ইউকুরি ড্যাশ। আমরা কিন্তু একদম জাপানি ভাষার যে এই জেফটির যে বই, ইরুদরি বই, ইরুদরি বইয়ের মধ্যে 1 2 3 নম্বর লেসনের মধ্যে কিন্তু এই পার্টটা একদম হুবহু পড়েছে, যে আমি যখন কোনো একটা জিনিস বুঝবো না তখন আবার কি বলতে পারি, যে আরেকবার বলুন দয়া করে, বা আরেকটু ধীরে বলুন দয়া করে, বা আরেকবার দয়া করে। তো এখানে যেহেতু মো সুকুশি, আরেকটু ইউকুরি, আরেকটু ধীরে বলবেন দয়া করে, এখানে আছে কি ওয়াকারি মাসটা একটা অপশন আছে, আরেকটু ধীরে বুঝেছি, এটা তো হয় না, তাই না? সিসুরে শিমাস, এটাও এখানে যায় না। সিসুরে শিমাস কখন বলে? একটু মাফ করবেন, জাস্ট ফর্মালি একটু সরি, বা কারোর রুমে প্রবেশ করার ক্ষেত্রে বলে সিসুরে শিমাস, এরকম টাইপের সিচুয়েশনে হচ্ছে বলে। বাট এখানে কি যে আর একটু ধীরে বলবেন দয়া করে, ইত্তে কুদাসাই বলবেন দয়া করে, সুমিমাসেন মো সুকুশি ইউক্কুরি ইত্তে কুদাসাই, আর একটু ধীরে বলবেন দয়া করে। অর্থাৎ একটা কেউ কোনো একটা কিছু বলেছে সেটা যদি আপনি না বুঝতে পারেন, অর্থাৎ সে যদি একটু তাড়াতাড়ি বলে থাকে, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন? যে দুঃখিত, আর একটু ধীরে বলবেন দয়া করে, মো সুকুশি ইউকুরি ইত্তে কুদাসাই। এরপরে কি আছে? ওয়াতাশি ওয়া বুরাজিরু কারাকিমাশিতা, আমি ব্রাজিল থেকে এসেছি। ড্যাশ ওয়াতাশি ওয়া থাই কারাকিমাশিতা, আমি ব্রাজিল থেকে এসেছি। পাল্টা একটা এক্সপ্রেশন এখানে ফাঁকা আছে। এরপর বলছে কি যে আমি থাইল্যান্ড, থাই মানে হচ্ছে থাইল্যান্ড থেকে এসেছি। এখন সো সো তাই তাই, সো সো কখন বলে? যখন আপনার একটা কথার সাথে কেউ একাত্মতা বোধ করছে যে ও আচ্ছা তাই তাই, ও আচ্ছা না, যে হ্যাঁ তাই তাই, অর্থাৎ এটা সে যেটা বলছে এটাই রাইট। এখন কে কোথা থেকে আসছে সেটা তো আপনার রাইট না ভুল সেটা তো আপনার বলার কিছু নাই, তাই না? কারণ আপনি তো আর জানেন না সে কোথা থেকে আসছে, সে জানে সে কোথা থেকে আসছে। আর একটা আছে কি হাই দোজো, আমি ব্রাজিল থেকে এসেছি। হ্যাঁ নিন, এটা তো হয় না। আমি ব্রাজিল থেকে এসেছি, তাই নাকি? এটা কিন্তু হয়, তাই না? সো দেসকা, তাই নাকি? আমি ব্রাজিল থেকে এসেছি, তাই নাকি? আমি থাইল্যান্ড থেকে এসেছি। তাহলে এখানে সঠিক এক্সপ্রেশনটা কি হবে? সো দেসকা, তাই নাকি? আপনি যদি বাংলায়ও এটা একটু মনে রাখার চেষ্টা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে সো দেসকা, তাই নাকি। ইন্টারেস্টিং, সো দেসকা। এরপরে কি আছে? পাকুসান ওয়া ড্যাশ, অর্থাৎ পাকুসান এর ব্যাপারে কিছু জানতে চাইছে। আমরা দ্বিতীয় লাইনটা পড়লে বুঝতে পারবো যে কি বিষয় আসলে জানতে চাইছে। ওয়াতাশি ওয়া কানকোকু কারা কিমাশিতা, আমি কানকোকু থেকে এসেছি। তার মানে কি? তার দেশ সম্পর্কে জানতে চাইছে। কানকোকু মানে কি? সাউথ কোরিয়া, দক্ষিণ কোরিয়া। আমি দক্ষিণ কোরিয়া থেকে এসেছি, তার মানে এটা একটা দেশ, তাহলে তার দেশ সম্পর্কে জানতে চেয়েছে, তাই না? তাহলে এখানে কি আছে? নান্তো ইমাস্কা, পাকুসান কি বলে? এটা তো হয় না তার অ্যান্সারে যে আমি দক্ষিণ কোরিয়া থেকে এসেছি। আর একটা আছে কি? ওয়াকারিমাসকা, পাকুসান বুঝেন কি আমি কানকোকু থেকে এসেছি, এটাও তো হয় না, মিলে কোনো কানেকশন নাই প্রশ্ন আর উত্তরের সাথে। বাট মাঝখানে অপশনটা আছে কি? দোচিরা কারা দাসকা, এর অর্থ কি? কোথা থেকে। দোচিরা কি? দোকো, দোকো এরই যেই পোলাইট ফর্ম সেটা হচ্ছে কি দোচিরা। তো তাহলে এটা কিন্তু মিলে যে পাকিস্তান কোথা থেকে, দোচিরা কারা দাসকা। তারপর বলতেছে যে ওয়াতাশিওয়া কানকোকু কারা কি মাসতা, যে আমি কানকোকু থেকে এসেছি, এটা কিন্তু হয়, তাই না? তো তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে কি দোচিরা কারা দেসকা। অর্থাৎ এই এক্সপ্রেশন অ্যান্ড কনভারসেশন এই পার্টে যে প্রশ্নগুলো আসবে সেগুলোকে আমাদের আগে থেকেই ধারণা থাকতে পারছে কোন প্রশ্নের উত্তরে আমাকে কি বলা লাগতে পারে। ধরেন যে যত বিতর্ক প্রতিযোগিতাও ধরেন কথা বলার ক্ষেত্রে কে কত ভালো, এবং আমরা যে জাপানি ভাষায় মানে বাংলা ভাষায় অনর্গল কথা বলতে পারি কেন? কারণ আমাকে কেউ একটা প্রশ্ন করলে যে আপনার নাম কি, তার উত্তর যে কি হতে পারে, আমি হাসিব খান, আপনি কি করেন, আমি জাপানি ভাষার শিক্ষক। অর্থাৎ আমি জানি এর পাল্টা উত্তর কি হতে পারে। অর্থাৎ আপনার জানতে হবে যে এই প্রশ্ন বললে আমার উত্তরটা কি হবে। যে কারণে আপনাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হলে জানতে হবে যে এই প্রশ্নটার উত্তরে জাপানিজে কি বলে, সেটা আমরা তো বইয়ের মধ্যে শিখবো, ক্লাসে তো আপনারা ইতিমধ্যেই দেখছেন। তো এই হচ্ছে আমরা লেসন 1, 2 এবং 3 থেকে আমরা এই প্রশ্নগুলো সলভ করলাম, এবং এই টাইপের প্রশ্নই হচ্ছে জাপানি ভাষায় আসবে। এবং আরো অনেক ধরনের প্রশ্ন আছে যেগুলো হচ্ছে আমরা আরো যখন আরো একটু অ্যাডভান্স লেভেলে যাব, আরো কয়েকটা পড়াশোনা, এখন যেহেতু আমরা যদি আমরা N5 level তো শেষ করে ফেলছি যারা পড়ছি, বাট ইরোদরি বইতে যেহেতু আমরা শুরুর দিকে আছি, আমরা যখন আরেকটু সামনের দিকে যাব তখন দেখা যায় এই প্রশ্নগুলো তখন আমাদের সামনে আসবে, আরো ডিফারেন্ট টাইপের প্রশ্ন। তো আস্তে আস্তে এই প্রশ্নগুলোর সাথে নিজেকে ইউজ টু করে নেওয়ার চেষ্টা করেন। এবং আজকের ক্লাস কেমন লাগলো সবাই জানাতে পারেন। এবং পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা এর পরবর্তী যে লেসন আছে লেসন 4, লেসন 4 এর প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। এছাড়াও কারো যদি কোনো প্রশ্ন নিয়ে চান যে আমি আলোচনা করি, ওটা ভিডিওর মধ্যে রাখি যে এই প্রশ্নটা কিভাবে সলভ করে, তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ওকে, তাহলে দেখা হবে পরবর্তী ক্লাসে, পরবর্তী প্রশ্ন সলভিং ক্লাসে এবং অন্যান্য সকল ক্লাসে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যুক্ত থাকলে আমাকে দেখতে পারবেন। এবং যে কোনো জাপানি ভাষা, জাপান যাওয়া এবং JFT অর্থাৎ জাপান সম্পর্কিত যে কোনো প্রশ্ন আমাকে ইনবক্সে করতে পারেন, অথবা আমার কোর্সে ভর্তি হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। জামাতা।